বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। Panchanan Pramanik mini ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন lifestyle নিয়ে তোমাদের কাছে, তো সঙ্গে থাকো। স্নান করে নিলাম, এলাম কয়েকটা ফুল তুলে নেব, গাছের ফুল, কত সুন্দর ফুল। তো ঠাকুর পুজো করে নেব। তো মন্দিরটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুরো সকালের কাজ টাজ সব গুছিয়ে নিয়েছিলাম, দিয়ে স্নান টান করে আমি ঠাকুরের ফুলটা তুলে নিলাম। তো চলো ঠাকুর মন্দিরের ভেতরে। তো পুজো করার আগে আগে একটু আমি আলতা পরে নেব, কারণ আজকে বৃহস্পতিবার, আবার একটা ভালো দিন নীল ষষ্ঠী। তো ছেলে মেয়ের মঙ্গল কামনার জন্য তো আমাকে এটা এই পুজোটা করতেই হয়। তো আমি এটা পুজোটা করব, তার আগে আমি আলতা পরে নিচ্ছি। বাড়িতে আমার শিব ঠাকুর রয়েছে, তো সেই হিসাবে আমি মনের মতো করে বাড়িতে পুজোটা করব। তো ফাইনালি আমার আলতাটা পরা হয়ে গিয়েছে। তো চলো এবারে পুজোটা করে নেব। তো আজকে বৃহস্পতিবার, তো আমি ভালো করে লক্ষ্মী পুজো করে নিলাম। তো পুজোটা পুরো সম্পূর্ণভাবে দেখাতে পারলাম না, কারণ এক লাখ ক্যামেরা ধরে আমি পুজোটা ঠিকভাবে তোমাদেরকে দেখাতে পারবো না, তাই আমি পুজোটা করে নিয়েছি। এই দেখো আমার লক্ষ্মী ঠাকুরের পুজোটা হয়ে গেছে। আর এই দেখো ঘরটা পেতেছি আমি লক্ষ্মী ঠাকুরের। আর বিভিন্ন সব রকমের ঠাকুর আছে আমার কাছে, আমি সব রকম সবাইকে আমি পুজো করি। তো দেখো আমি সবাইকে ফুল টুল দিয়ে দিলাম। তো এখানে আছে শিব ঠাকুর। তো আর নীল ষষ্ঠী, বুঝতেই পেরেছো নীল ষষ্ঠী মানে আছে এমনিতেই প্রত্যেক প্রত্যেক দিনই আমি ঠাকুরকে ঘি, গঙ্গা জল, মধু দিয়ে স্নান করাই। তো আর ঘি, গঙ্গা জল, মধু দিয়ে স্নান করিয়ে নিলাম। তো পুজো টুজো করে নিলাম। আর আতপ চাল দুলবো। আর বিশেষ করে কলকে লাগে, দেখো ওই যে ওই কনে রয়েছে কলকেটা, ওই দেখো ওই কনে রয়েছে কলকেটা, কলকে তো অবশ্যই দিতে হয়। তো দেখতে থাকো। আর এই দেখো এখানে ফাইনালি আমি তিনটে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। তো আমি ঘিয়ের প্রদীপ জ্বালাবো। তো আজকে প্রদীপ জ্বালাতে হয়, মোমবাতি নয়, তো তাই প্রদীপ জ্বালানোর জন্য আমি সব সাজিয়ে নিয়েছি। তো আমি প্রদীপ জ্বালিয়ে নিলাম। দেখো ভালো করে আমি তোমাদের দেখাচ্ছি। আমি প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর নীল ষষ্ঠী, তাই প্রদীপ জ্বালাতে হয় বাচ্চাদের মঙ্গল কামনার জন্য, তো এই প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর এদিকে আমার পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর এখানে মা লক্ষ্মী আছেন, মা মা লক্ষ্মীর জন্য প্রদীপ জ্বালিয়েছি। নীল ষষ্ঠী, তাই আজকে পুজোটা করলাম। তো কেমন হয়েছে আমার নীল ষষ্ঠীর ছোট্ট ব্লগ, মিনি ব্লগ, তো সঙ্গে থাকো। তো আজ এই পর্যন্তই রাখবো, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা নিয়ে আজকে ব্লগ শেষ করছি। Tata, bye bye.